আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ওভেন রেক কিচেনে না রেখে ডাইনিং স্পেসে রাখলে তেমন একটা ময়লা হয় না, ঘন ঘন ক্লিন করতেও হয় না, তেল চিটচিটা ভাবটাও তেমন একটা হয় না। তবে আমার এই ওভেন রেকটা যেহেতু কিচেনে সেট করেছি, ডাইনিং স্পেসটা ছোট হওয়ার কারণে কিচেনে সেট করতে হয়েছে, তো এটা ঘন ঘন ক্লিন করতে হয়। তো আজকে একটু ভালোভাবে ক্লিন করে তারপর নতুন করে একটু গুছিয়ে নিচ্ছি। শারীরিক একটু অসুস্থতার কারণে তেমন একটা ঘরে কোনো কাজে মন দিয়ে করতে পারছি না। তো এই ওভেন র্যাকটা দেখা যায় আমি প্রতিদিন উপর দিয়ে দিয়ে একটু কিচেনটা ক্লিন করে বের হওয়ার সময় মুছে থাকি। এরপরও এবার কয়েকদিন হয়ে গিয়েছে হাত দেওয়া হয়নি, তো আজকে একটু গুছিয়ে নিয়েছি একটু সুস্থ হওয়ার পর। প্রতিটা র্যাকের মধ্যে একটা করে ম্যাট বিছিয়ে দিয়েছি যেন দাগটা কম পড়ে। এরপরও দেখা যায় জায়গায় জায়গায় একটু একটু দাগ পড়ে যায়, তবে গ্লাস দিতে পারলে কিন্তু আরও বেশি ভালো থাকে, আর উপর থেকেও সুন্দর দেখা যায়, আবার ভিতরেও তেমন একটা দাগ পড়ে না। ব্লেন্ডার মেশিনটাও ভালোভাবে সাবান দিয়ে একটু শুকনো অবস্থায় ঘষে পরিষ্কার করে নিয়েছি, আবার শুকনো কাপড় দিয়ে মুছে আবার রেখে দিয়েছি। বাসায় মোটামুটি সব কিছু আছে, তবে একটা জিনিস ছিল না, তো সেটা কয়েকদিন আগে সর বাবা নিয়ে এসেছেন, এই যে হ্যান্ড বিটারটা। আর এই বিটারটা আনার পর তেমন একটা ভালোভাবে আমি খুলে দেখার সময় পাইনি। সোহা একবার দেখেছিল, আমার থেকে সোহা আরও বেশি এটার প্রতি আগ্রহী এটা কেনার জন্য। তো ও বলেছিল এটা কেনার জন্য বেশ অনেক দিন ধরে, তো সোহার বাবাকে বলাতে উনি নিয়ে আসে। তো দেখা তেমন একটা সুযোগ হয়নি। আজকে একটা ক্লিন করতে গিয়ে ক্যাবিনেটের ভিতর থেকে এটা বের করে নিয়েছি। তো আজকে ভাবছি একটু ভালোভাবে দেখে নিই আর আমার প্রিয় আপুদেরকেও একটু দেখিয়ে দিই। এটা ছিল বাজাজ ব্র্যান্ডের একটা হ্যান্ড বিটার, এটা টু টু ফিফটি ওয়াটের। সোহাসিয়াম বাসায় তৈরি কেক অনেক বেশি পছন্দ করে, তো যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে যদি এই হ্যান্ড বিটারটা থাকে তাহলে কিন্তু খুব সহজে খুব সুবিধা মতো যে কোনো কেক তৈরি করে নেওয়া যায়। তবে কাঁটা চামচ বা হ্যান্ড উইশার এগুলো দিয়ে এতদিন তৈরি করেছিলাম, তো অনেকটা সময়ের প্রয়োজন হতো, যার কারণে এই সময় সুযোগের অভাবে এখন আর ছোটো বাবু নিয়ে কেক তৈরি করা সম্ভব হয় না। তো এই হ্যান্ড বিটারটা আনার পরে কিন্তু এটা অনেকটা সুবিধা হয়ে গিয়েছে, কম সময়ে কেক তৈরি করে নেওয়া যাবে। তো যার কারণে সোহা অনেক বেশি খুশি হয়েছে এই বিটারটা দেখার পর।
এটা ব্যবহার করার আগে কিচেনে টু ফ্লাগ সেট করে নিতে হবে। যে প্লাগটা আছে ওটা থ্রি ফ্লাগের, ওটা ওভেনে ব্যবহার করি, আবার ব্লেন্ডার মেশিনেও ব্যবহার করি। তো এই বিটারটার জন্য টু প্লাগ লাগবে। সোয়ার বাবাকে জানিয়েছিলাম যে একটা টু প্লাগ সেট করে দেওয়ার জন্য, তো উনি সময় সুযোগের অভাবে আসলে করে দিতে পারছেন না। এই বিটারটা থাকলে অনেকটা সুবিধা, যে কোনো নাস্তার আইটেম বা বাচ্চাদের টিফিন আইটেম খুব কম সময়ের মধ্যে ঝটপটভাবে করে নেওয়া যায় আমার মনে হয়। তো এটা খুব কাজের একটা জিনিস। আর এমনি হ্যান্ড উইশার দিয়েও করা যায়, তবে অনেকটা সময়ের প্রয়োজন হয় আর কি। সোয়া সিয়ামের যে কোনো টিফিন আইটেম চেষ্টা করি আগের দিন মোটামুটি রেডি করে রাখার জন্য। তো ফ্রাইড রাইস যেদিন দিই তো সেদিন তো আগের দিন বাটা রেডি করে রাখলে খুব ঝটপট পাঁচ মিনিটের রাইসটা রান্না করে দেওয়া যায় সকাল সকাল। আর আজকেও সে কাজটাই করছি, তবে আজকে একটু ড্রাগন রাইস রান্না করছি। ড্রাগন বলতে শুধু এখানে ড্রাগনের একটু কালারটা দেওয়ার চেষ্টা করব, এর বাইরে কোনো কিছুই না, আর বাকি সব ফ্রাইড রাইসের মতো। তো সোহার এটা খুবই ইচ্ছা, ও ড্রাগনটা এনে এভাবে রেখে দিয়েছিল। আমি ওভেনের একটা ক্লিন করতে করতে ড্রাগন ফলটা খুব কালারফুল একটা ফল, আর এই কালারটা অনেক বেশি ভালো লাগে। তো কোষাটা যখন পানির মধ্যে দিয়ে দিব তখন কিন্তু পুরো পানিটাই চেঞ্জ হয়ে যাবে, কালারফুল হয়ে যাবে রাইসগুলাও সিদ্ধ করে নেওয়ার পর। তো ড্রাগনের ভিতরের অংশটা আমরা খেয়ে ফেলবো, আর কোষাটা এভাবে পানির মধ্যে দিয়ে দিব, যে রাইসটা রান্না করব সেই পানিতে। অবশ্য ভালোভাবে আস্ত থাকা অবস্থায় ড্রাগনটা ধুয়ে নিয়েছি, কোষাতে না হয় অনেক সময় ধুলোবালি থাকে। কোষাটা দেওয়ার পর পানির কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। এরপর ধুয়ে রাখা চালটা দিয়ে সিদ্ধ করে রেখে দিব পানিটা ঝরিয়ে। এদিক থেকে যা যা রান্না করব সব রেডি করে নিয়েছি। আর ফ্রিজ থেকে ইলিশ মাছের মাথা আর লেজ ছিল একটা, ওগুলো বের করে ভিজিয়ে রেখেছিলাম। সেই সাথে রুই মাছ রান্না করব, ওগুলো নামিয়ে রেখেছি। আর এগুলো নর্মাল হয়ে যাওয়ার পর এখন ভালোভাবে কষে পরিষ্কার করে নিব। ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না করব। লতিটা গতকাল রাত্রে কেটে রেখেছিলাম। তো ইলিশ মাছের মাথাটা আছে আমি জানতাম, সোয়ার বাবাকে কদিন ধরে বলছিলাম লতি আনার জন্য। ইলিশ মাছের মাথা দিয়ে লতি দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে, তো আজকে সেটাই রান্না করব। আর রুই মাছগুলো ভুনা করব। এদিক থেকে টিফিনের রাইসটাও দিয়ে দিয়েছি, ওটা হয়ে গেলে নামিয়ে তারপর রান্নাগুলো বসিয়ে দিব। যে কোনো মাছ কাঁচা রান্না করলে কষিয়ে ওইটা বেশি আমার কাছে ভালো লাগে, তবে সোয়ার বাবা আর সোহা ভেজে রান্না করলে বেশি পছন্দ করে, ভেজে মাছ রান্না না করলে ওরা খেতে চায় না। তো এই রুই মাছগুলো যদি অনেকটা ফ্রেশ ছিল, তো বেশি দিন হয়নি ফ্রিজে, মাত্র গতকাল এনেছিলেন। তো এরপরও কড়া করে ভেজে তারপর রান্না করব। এদিক থেকে লতি রান্না করার জন্য সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। তবে রসুন বাটা ব্যবহার করিনি, লতিতে আমি সাধারণত রসুন বাটা ব্যবহার করি না, তবে রসুন কুচিটা একটু বেশি করেই দিয়েছি। পেঁয়াজের সাথে একটু দিয়ে ভেজে নিয়েছি। এরপর অন্যান্য মশলাগুলো অল্প অল্প দিয়ে দিয়েছি। এখানে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরা গুঁড়া সব ধরনের মশলাই দিয়েছি। এরপর মাছের মাথাটা একটু ভেঙে দিয়েছি। এগুলো রান্না করতে করতে আরও একটু ভেঙে যাবে। মাথাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এরপর লতিগুলা দিয়ে দিচ্ছি।
লতি সহকারে কিছুক্ষণ কষিয়ে নেব। আর লতিটা এভাবে একটু সবুজ সবুজ রাখার চেষ্টা করব, এভাবে দেখতে আমার কাছে বেশি ভালো লাগে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর অল্প একটু ঝোলের পানি দিয়ে পুরোপুরি রান্নাটা করে নেব। এদিক থেকে রুই মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে সেই পাতিলে মাছগুলো ভুনা করে নিচ্ছি। এখানে সব ধরনের মশলা দিয়েছি, তবে পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, রসুন বাটা দিয়েছি, ধনিয়া জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদ, লবণ, সব ধরনের মশলা অল্প অল্প দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। এরপর অল্প একটু পানি দিয়ে সরাসরি মাছগুলো দিয়ে দিয়েছি। যে কোনো মাছ ভেজে রান্না করলে এভাবে মশলা কষিয়ে নেওয়ার পর ঝোলের পানিটা একেবারে দিয়ে দুই একটা বলক তুলে নিলে তারপর রান্নাটা বেশি মজার হয়। যদি ভেজে রাখা মাছ যদি অনেকক্ষণ জাল করে করে রান্না করা হয়, এতে করে মাছের টেস্টটা আর থাকে না। তবে দু একটা বলক তুলে নিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি দু একটা কাঁচামরিচ দিয়ে। আর এদিক থেকে লতিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে তারপর একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। আমি সবসময় রান্নার পর চেষ্টা করি এভাবে বাটিতে নিয়ে নিতে, পরবর্তীতে এটা যদি দরকার হয় ওভেনে গরম করে নেই। ডাকাটা একটু এভাবে খোলা রাখছি, তবে ডাকাটা সাথে সাথে দিয়ে দিব না। রান্নাটা যখন মোটামুটি ঠান্ডা হয়ে আসবে তখনই পুরোপুরি ডাকাটা দিব। আর এতে করে কালারটা খুব সুন্দর থাকে যে কোনো রান্নার ক্ষেত্রে। বাসায় মোটামুটি সব ধরনের হাঁড়ি পাতিল আছে, নন স্টিল, স্টিল, সিলভার থেকে শুরু করে একদম সব ধরনের হাঁড়ি পাতিল আছে। তবে সবচাইতে বেশি আমি এই কড়াইটাতেই রান্না করি, এটা হচ্ছে দস্তার কড়াই। আর এই কড়াইটা মোটামুটি সবার বাসায় একটা দুটা থাকে, আমার বাসায়ও দু তিনটা আছে। দস্তার কড়াইয়ে রান্না করলে কালারটাও অনেক বেশি সুন্দর আসে, সেই সাথে অনেক বেশি মজারও হয়। তো আমি বেশিরভাগ সময় এইসব কড়াইয়ে রান্না করে থাকি। আজকে এই দস্তার কড়াইটা আমি ভালোভাবে ক্লিন করব আর আপনাদের সাথেও শেয়ার করব কিভাবে খুব কম সময়ে এবং কিসের সাহায্যে আমি এই দস্তার কড়াইটা চকচকে করে ফেলবো। যদিও অনেকে আছেন এইসব কড়াই ইচ্ছাকৃতভাবে কালো করে ফেলেন, এতে করে যে কোনো রান্না আরও বেশি সুন্দর হয়। তবে আমার কাছে কালো পাতিল দেখতেও ভালো লাগে না, আবার রান্না করতেও ভালো লাগে না। এখানে এক টুকরো সিরিজ কাগজ নিয়েছি আর কিছু ডিটারজেন্ট নিয়েছি। জাস্ট এই দুটো উপকরণ দিয়ে আমি কড়াইটা সুন্দর করে ফেলবো। দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন কিভাবে আমি ঘষছি। আর এভাবে সাত আট মিনিট ঘষে নেওয়ার পর এটা খুব সুন্দর সাদা হয়ে যাবে। আর নিচের সাইডটা খুব কালো হয়ে গিয়েছে অনেক বেশি, তো এটা চাইলেও কিন্তু এটা পরিষ্কার হচ্ছিল না। তবে এই পদ্ধতিটা ব্যবহার করার পর কিন্তু খুব সুন্দর সাদা হয়ে গিয়েছে। পুরোপুরি ঘষে নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করছি কতটুকু পরিমাণ সাদা হয়েছে। তবে আরও কিছুক্ষণ হাতে সময় নিয়ে যদি ঘষা যায় তাহলে আরও সুন্দর হয়ে যাবে, একদম নতুনের মতো, যে বাজার থেকে কিনে আনে ঠিক সেভাবে হয়ে যাবে। তবে আমার যেহেতু ছোটো বাবু আছে, আমি চেষ্টা করেছি খুব ঝটপটভাবে একটু কষে নেওয়ার জন্য। তবে দ্বিতীয়বার আরও একদিন চেষ্টা করব আরও একটু সাদা করে ফেলার জন্য।
নিচে একটা কাপড় বিছিয়ে দিয়ে এর উপর কিন্তু আমি ঘষে নিচ্ছি, না হয় কড়াইটা এদিক সেদিক নড়াচড়া করবে, হাত ব্যথা করবে। তবে এভাবে একটা কাপড় বিছিয়ে দিলে আর সে সমস্যাটা হয় না। আমার আজকের ভিডিওটা যদি কোথাও কোনো অংশ আপনার ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সোয়ার বাবাকে যখন বলছিলাম আমার জন্য এক টুকরো সিরিজ কাগজ নিয়ে আসার জন্য, তো উনি আমার সাথে মজা করছিলেন যে তুমি কি বাসার সব কিছু আবার রং করে ফেলবা নাকি সিরিজ কাগজ দিয়ে কি করবা। আমি বলিনি যে আমি কাগজটা দিয়ে কি করব, তো আমার ভিডিওটা দেখে উনি হয়তো বুঝে যাবেন যে আমি কাগজটা কেন আনিয়েছিলাম। আসলে যে নতুন সিরিজ কাগজ দিয়ে কাজটা করতে হবে তা কিন্তু নয়, বাসায় অনেক সময় পুরনো সিরিজ কাগজ থাকে, বাসায় রং করার সময় অনেক সময় ব্যবহার করে যে ফেলে দেয়, ওগুলা দিয়েও কিন্তু এই কাজটা করে নেওয়া যাবে। অনেকেই ভাবতে পারেন এত কষ্ট করে নেওয়ার কি দরকার আছে, তো আসলে যারা আমার মতো কালো পাতিল দেখতে পছন্দ করেন না বা কালো পাতিলে রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, এই পদ্ধতিটা শুধুমাত্র তাদের জন্য। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করছি, আর সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।